মুখ্যমন্ত্রীর পরিবারের মহিলাদের এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত বললেন বিধায়ক শঙ্কর ঘোষ।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
সোমবার বীজপুর বিধানসভা কেন্দ্রের হালিশহর পুরসভা 2 নম্বর ওয়ার্ডে দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, এই রাজ্যে মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েরা সুরক্ষিত নন, তাই মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েদের এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত। তৃণমূল সরকারকে বিসর্জন দিতে রাজ্যের সমস্ত মহিলাদের পতাকা ছাড়া ঐক্যবদ্ধ হবার তিনি পরামর্শ দিয়ে বলেন।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাঝে মাঝে রাকেশ রোশনকেও চাঁদে পাঠায়। তো ফলে স্বাভাবিকভাবে ওনাদের দলের নেতারা কে কী বললো এতে তো যায় আসে না। ওনারা, আমি দেখবেন যে প্রথম যে ভিডিওটি করেছিলাম বা লাইভ করেছিলাম, সেখানে বলেছিলাম যে দিদির সৈনিক দিদির ভাই বলে মেরেছে। আমি শুধু এইটুকু প্রশ্ন করেছিলাম যে কার্নিভালে নাচ করা কি উত্তরবঙ্গের মানুষের প্রাণের থেকেও বেশি গুরুত্বপূর্ণ? এই কারণে তো মেরেছে। ফলে এই ক্ষোভের বহিঃপ্রকাশ যদি হয়, তাহলে ভবিষ্যতে তৃণমূল কংগ্রেস যারা 26,000-এর বেশি চাকরি খেয়েছে, 22 লক্ষ যুবককে প্রতারিত করেছে, কামদুনি থেকে শুরু করে এই লাস্ট রাজগঞ্জ অবধি যে ঘটনাগুলো ঘটিয়েছে, তাহলে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ সরকার পাল্টালে কি হবে, ওই টুডু সাহেব নিশ্চয়ই বুঝতে পারছেন।
মুখ্যমন্ত্রী বিবৃতি, রাতে মহিলারা বেরোবে না, বিবৃতি দেওয়ার পরও আবার ঢোক গিলছে।
দেখুন, প্রথমত হচ্ছে আপনাদের মতন মানে অ্যাজ এ মিডিয়া ফ্র্যাটার্নিটি, সাংবাদিক বন্ধুরা, একটা অপদার্থ মুখ্যমন্ত্রীকে আপনারা সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে, প্রচারের মধ্যে দিয়ে ওনাকে অনেক উপরের জায়গায় নিয়ে গেছে। আচ্ছা বলুন তো, উনি বলেছেন 12:30টার সময় ওই মেয়েটি বেরিয়েছে, সিসিটিভি ফুটেজ বলছে সেটা 8টা 8:30টার সময়। হ্যাঁ, হ্যাঁ, তাহলে এরকম একটা মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী, আপনাদের তো প্রথম এটা চালানো উচিত যে এই মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী যে এরকম দুর্গাপুরের ঘটনা নিয়ে একটা মিথ্যে স্টেটমেন্ট দিয়েছেন।
8টা 38।
দ্বিতীয়ত হচ্ছে, প্রথমে বলেছেন রাত্রে, এরপরে বলবেন দিনে বেরোবেন না, তারপরে বলবেন দিনেই ঘরের মধ্যে <clears throat> মুখ ঢেকে বসে থাকবেন। এটা বুঝতে হবে, সিস্টেম কোলাপস করলে এই ধরনের ঘটনা ঘটে। এই রাজ্যে আরজিকরকে নিয়ে আমার ধারণা 14ই আগস্ট রাত জাগো বা হচ্ছে, হ্যাঁ, রাত্রি দখল কর্মসূচি, রাত দখলের কর্মসূচি মহিলারা করেছেন। আমি দুটো আহ্বান রাখতে চাই। এক, মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েরাও কি নিরাপদ বা সুরক্ষিত এই রাজ্যে? আমি মনে করি না। ফলে মুখ্যমন্ত্রীর পরিবারের মহিলাদেরও এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত। দুই, রাজ্যের সমস্ত মহিলাদের পতাকা ছাড়া পতাকা নিয়ে যে যেভাবে পারুন এই মুখ্যমন্ত্রীকে বিসর্জনের জন্য যদি সবাই প্রস্তুত না হই, তাহলে আমাদের রাজনীতির ঝান্ডা বাদ দিয়েও কোনো পরিবারের মেয়েরা এই রাজ্যে সুরক্ষিত
শুভেন্দু অধিকারী বলছেন।
বীজপুর থেকে কলমের কথা প্রতিনিধি রিপোর্ট। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন কলমের কথা পর্দায়।
তুমি শক্তি, তুমি জ্ঞান, তুমি আলো, তুমি সৃষ্টি, তুমি বিনাশ। আধার ছেড়ে মা আসবেন মোদের ঘরে, মাকে করব বরণ সাড়ম্বরে। সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো 2025, পরিচালনায় মুড়াগাছা চড়কতলা আমরা কজন। এবছরের বিশেষ ভাবনা ভারসাম্য। দীপাবলির আলোর উৎসবে সকলের রইল সাদর আমন্ত্রণ। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর, মোড়লপাড়া। ফোন নাম্বার 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।